1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4।
তো সুরগুলো তো হাওয়ায় ভাসছে, it's floating. It's like আমাকে যদি কোনো কিছু একটা সুরকে ধরতে হয়, ওটা ফ্লোট করছে, আমি কিছু একটা পিক করছি, সা পিক করছি, কখনো মা পিক করছি, কখনো পা পিক করছি। It's all in your head, it's imagination.
হ্যাঁ, ওর গলা অনুযায়ী ওটা সা, অন্য কারোর গলা অনুযায়ী হয়তো রেই হবে ওটা।
আজ ওয়ার্ল্ড মিউজিক ডে, আর আজকে আমার যার কাছে আসা উচিত আমি তার কাছেই এসেছি। তবে হ্যাঁ, শুধু তার কাছে নয়, তার সঙ্গে যারা রয়েছেন, মানে যাদেরকে নিয়েই ইমনের মানে দিন চলে, গোটা দিন চলে, বা হয়তো সপ্তাহে কয়েকটা দিন চলে, কিন্তু সবসময় তাদের সঙ্গে, কি বলো তাই তো? ইটিভি ভারতে ইমন, তোমাকে স্বাগত।
Thank you, thank you so much.
তো ওয়ার্ল্ড মিউজিক ডে ইমনের কাছে কি একটা দিন বরাদ্দ, কিন্তু তুমি কি বলবে?
না, আমার কাছে কোনো ওই স্পেশাল ডেগুলোর এক্সট্রা করে কোনো মাহাত্ম্য কোনো ডেরই নেই আর কি। আমরা সঙ্গীতের ছাত্রছাত্রী, আমরা যারা সঙ্গীতের মধ্যে থাকি তারা সারা বছর প্রত্যেকটা মুহূর্ত সঙ্গীতের মধ্যে থাকি। হ্যাঁ, একটা দিন একটু স্পেশাল করে সেলিব্রেট করা, সেটা একটা আনন্দের বিষয় হতেই পারে।
হুম
যেমন জন্মদিন হয়, সেরকম সেইভাবে সেলিব্রেট করা হয়।
হুম
ইভেন আমরা প্রত্যেক বছরই ক্লাসে চেষ্টা করি যে একটা কোনো স্পেশাল গান করলাম, সেটা ভিডিও করে সেটা আপলোড করলাম, এসব হয়।
হুম।
কিন্তু আজকে তোমরা এসেছো বলে আমরা একটু এক্সট্রা প্রিপেয়ার্ড হয়ে বসেছি, সাদা জামা কাপড় পরে সেজে গুজে।
<laughs> বাহ।
কিন্তু এটা তোমাদের জন্যে করা। কিন্তু আদারওয়াইজ আমাদের খুব সিম্পল নর্মাল ক্লাস হয়। এবং এই ক্লাসটা শুরু করেছিলেন আমার মা, শ্রীমতী তৃষ্ণা চক্রবর্তী।
হুম
আমি তার সেই ইচ্ছে যেটা তিনি চেয়েছিলেন যে তার মানে মেয়ের নামাঙ্কিত স্কুলটা একটা জায়গায় পৌঁছোক, আমি আমার সেই চেষ্টাটা করি। এবার দেখো, গুরুরা তো চেষ্টা করেন, আমার গুরুও চেষ্টা করেছিলেন, আমি ফাঁকি মেরেছি বলে হয়তো আমি ফাঁকে পড়ছি, কিন্তু ওরা যদি আমার লেগাসিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, এই ক্লাস থেকে যদি আমি কিছু স্টুডেন্টস পাই যারা, কিছু না, আমি তো চাই সবাই, যারা পরবর্তীকালে বাংলা তথা ভারতবর্ষ জুড়ে কাজ করবে, সেটার থেকে আনন্দের আর কিছু বোধহয় হয় না।
হুম।
তো সেই জন্যই এই স্কুল। তাহলে সামা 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 সা সা পা সা পা সা পা সা পা সা সা ধা সা ধা সা ধা সা ধা সা, সা নি সা নি সা নি সা নি সা, সা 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 সা।
এই যে তুমি লেগেসির কথা বলছিলে, মায়ের লেগেসিটাকে এইভাবে সততার সঙ্গে বয়ে নিয়ে চলা, এ কিন্তু কম বড় কথা নয় ইমন। আজকে আমি দেখতে পাচ্ছি অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সন দাদাকে বলবো সবাইকে একটি বার দেখাতে।
একে দেখাও,
সবাই আজকে গানে একেবারে ব্যস্ত, গানে মজে রয়েছে। প্রত্যেক দিনই মানে প্রত্যেকটা ক্লাসে তারা সেভাবেই থাকে। আর আজকে যে আমাদের জন্য একটু স্পেশাল ভাবে, তার জন্য তো ইমনকে সাধুবাদ দিতেই হয়। তো ইমন, তোমার কাছে আমি যাব। এই যে এত অসংখ্য মানুষ, আমি কিন্তু বিভিন্ন বয়সের মেয়েদেরকে ছেলেদেরকে দেখছি, বিভিন্ন বয়স।
এইটাকে দেখেছো? তুমি একটু ওঠো,
বাবা, ওরে বাপরে!
সাইজটা দেখো। ও আমাদের জুনিয়র ব্যাচের ছাত্রী।
চামড়াও এখানে।
তোমার নাম কি বলে দাও একটু।
তানিশি ভট্টাচার্য।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
তানিশি ভট্টাচার্য।
2।
ও
আচ্ছা।
তো এখানে হ্যাঁ জুনিয়র, বসো বসে পড়ো। জুনিয়র ব্যাচও রয়েছে এখানে, অ্যাবাভ 50-ও রয়েছে।
হুম হুম
কিন্তু জুনিয়র ব্যাচ আমরা আলাদা করাই ক্লাস, এবং বড়দের ব্যাচে ওরা কখনো মনে হলে থাকে, কখনো চলে যায়।
হুম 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 হুম,
যখন পুরো ভরে যায় তখন বলি ওরে বাবা তোরা এবার যা, জায়গা নেই। কিন্তু হ্যাঁ, মানে যেটাই যারা যারা আসে তারা তো একটা আশা নিয়ে আসে যে আমি কিছু একটা শিখবো বা আমি কিছু একটা জানবো।
ঠিক তাই। হুম
আমার কিন্তু সেটা দায়িত্ব একজন শিক্ষাগুরু হিসেবে তাদের সেই জানাগুলোর সঠিক মর্যাদা দেওয়া।
হুম।
আমি এটা সবসময় মনে করি।
ইমনের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে যে আজকাল কিন্তু একটা আমাদের সময় ছিল, আমরা যখন গান বাজনা শিখেছি সে বহুদিন আগে, যাই হোক, তখনও কিন্তু এসছে reality show, talent hunt show, তখনও চলে এসে শুরু, তখন সেটা গোড়া একেবারে। কিন্তু এখন কিন্তু যেন অনেকটাই বড় আকারে, একদম সাংঘাতিক ব্যাপার।
হুম
তো এখন কি এত জন তোমার কাছে শিখতে আসে, এত ছাত্রছাত্রী তোমার, তাদের মধ্যে কি শেখা, ভালো শিখবো এটাই বেশি কাজ করে, নাকি রিয়ালিটি শোতে যাব এটাও কাজ করে?
হুম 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 হুম।
কিরকম দেখতে পাও তুমি?
It's a very tricky question.
হুম
আমার কাছে অনেকেই এরকম এসেছে যারা এসে আমাকে জিজ্ঞেস করেছে যে আপনার কাছে গান শিখলে কি আমি অমুক চ্যানেলে চান্স পাবো, বিশেষত আমি ধরো যেই রিয়েলিটি শোয়ে জাজমেন্ট করে এসেছি এতগুলো দিন, সেই শোতে যাওয়ার প্রবল ইচ্ছা, আগ্রহ খুব আছে ছেলেমেয়েদের, এবং সেটার মধ্যে কোনো ভুল নেই।
হুম হুম হুম
আমার কাছে যখন চ্যানেল থেকে বলে যে তুমি কোনো স্টুডেন্ট পাঠাও, আমি সবাইকে যেতে বলি যে প্লিজ তোরা যা। কিন্তু তার মানে এই নয় যে আমি আমার দিক থেকে কোনো চ্যানেলের কাছে একটা ফোন যাবে বা দেখো আমার স্টুডেন্টরা যাচ্ছে বা কিছু।
হুম
আর এরকম অনৈতিক কাজ যদি আমি করেও থাকি চ্যানেল শুনবে না, কারণ চ্যানেল কিন্তু কোয়ালিটি বোঝে।
ঠিক।
তো আমার এটা ভীষণ বিশ্বাস যে যারা যারা আমার কাছে এই মুহূর্তে শিখছে, এখানে বলো, লিলুয়ার ক্লাসে বলো বা অনলাইনে বলো, আমার সবাইকে একটা কথাই বলা থাকে যে আমার কাছে গান শিখলে ভাই রিয়েলিটি শোতে চান্স পাওয়া যায় না। আমার কাছে গান শিখলে রিয়েল লাইফে যেই যুদ্ধগুলো সামনে আসে, যা যা হার্ডলস আসে, সেগুলো কীভাবে ওভারকাম করা যায় সেগুলো আমি শেখাতে পারি।
হুম হুম
আমার জীবন দিয়ে আমি যা বুঝেছি সেটা আমি তোদের সাথে শেয়ার করতে পারি।
হুম হুম।
কিন্তু ওই মঞ্চে দাঁড়িয়ে গান করবে কি করবে না, বা তুমি কোনো সিনেমায় গান করবে কি করবে না, বা কোথায়, সেটা তোমার মেধার জোরে তুমি পাবে, এখানে আমার কোনো হাত নেই।
আমরা যখন রিয়ালিটি শো দেখি, ধরো যেহেতু মানে প্রশ্নটা উঠলো তাই আমি বলছি, আমরা কিন্তু বলি এ নিশ্চয়ই, আমরা বলি মানে জনতা বলে, এ মনে হয় ইমনের খুব পছন্দের হয়েওছে কথা, তুমি খুব ভালো জানো, এ মনে হয় শান্তনুদার বিশেষ পছন্দের, এ মনে হয় অন্তরার বিশেষ পছন্দের।
হ্যাঁ।
তা এই যে এই কথাগুলো তো শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছো, তুমি গানের গুরু, গানের বিচারক, সব পেরিয়ে সঙ্গীত শিল্পী, তো এগুলোকে কিভাবে তুমি হ্যান্ডেল করো সঙ্গীত শিল্পী হিসেবে?
হুম। সত্যি কথা বলতে কি, ধরো একটা কম্পিটিশনে যদি 20 জন পার্টিসিপেন্ট থাকে, তার মধ্যে কাউকে না কাউকে আমার as a singer or as a performer আমার ভালো লাগা একটু বেশি হবে, এটা খুব স্বাভাবিক কিন্তু।
হুম হুম
হ্যাঁ, যে ওর এই গায়ন শৈলীটা আমার ভালো লাগছে, সেই জন্যে একে আমার ভালো লাগছে।
হুম
কিন্তু তার মানে এই নয় যে সে ওখানে দাঁড়িয়ে একটু খারাপ পারফর্ম করলো আর আমি তাকে 10-এ 10 দিয়ে দিলাম। সেই অনৈতিক কাজটা আমি কখনোই দেখিনি কেউ করেছেন সারেগামাপাতে।
হুম
আমি কখনোই দেখি, খুব ফেয়ার একটা জাজমেন্ট হয়, খুব ফেয়ার কম্পিটিশন হয়। কিন্তু যখন অর্ক ফার্স্ট হয়েছিল তখন যেই ধরনের কথাবার্তা বলা হয়েছিল যে আমি টাকা দিয়ে ওকে ফার্স্ট করেছি, এত ভালোবাসা আমার কারোর প্রতি নেই যে আমি অন্য কাউকে টাকা দিয়ে তাকে ফার্স্ট করব, বুঝতে পারছো?
হুম।
এত ভালোবাসা আমার কারোর উপর নেই, আমার নিজের ওপরেও নেই। হ্যাঁ, এবং সেইগুলো খুব বিগ কথাবার্তা, সেই কথাগুলো একটা সময় আমায় খুব অ্যাফেক্ট করতো, এখন আর করে না।
আচ্ছা বেশ, এবার আমি যেটাতে যাব সেটা হচ্ছে মা মেয়ে বা মা ছেলে এরকম গান শিখতে এসছে তোমার কাছে কখনো এরকম হয়েছে? দুজনে মিলে এসছে গান গাইতে, একই সঙ্গে ক্লাস করছে, মনে পড়ে কিছু হয়েছে এরকম?
না, এরকম তো কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা, না বললাম।
তবে আমার মায়ের বন্ধু আমার কাছে গান শেখে।
বুলি মাসি আমার কাছে গান শেখে, এবং এটা যে আমার কত বড় পাওয়া। তারা কলেজ মেটস, তারা একসঙ্গে পড়াশোনা করেছে, আমাকে হতে দেখেছে, আমাকে মানুষ করেছে লিটারেলি।
হুম হুম হুম
কিন্তু এখন মাসি আমার কাছে গান শেখে, বুঝতে পারছো? আমার স্কুল টিচার আমার কাছে গান শেখেন, যিনি আমাকে পড়িয়েছেন স্কুলে, আমাকে পথ দেখিয়েছেন যে শুধু পড়াশোনা নয়, গান বাজনাটাও করতে, এটা খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট এবং তুই এটাতেই শাইন করতে পারিস।
হুম হুম হুম।
তো সেই টিচারও আমার কাছে গান শেখেন। তো কিন্তু মা মেয়ে বা ওরম কিছু ফ্যামিলিগত কিছু হয়নি এখনো অবধি।
<laughs> না, আমি বলছি মানে এরকম হয় যে মা ছেলে একসঙ্গেই শিখতে এসছে, এরকম হ্যাঁ অনেক সময় হয়।
হয় অনেক জায়গায়, হ্যাঁ হ্যাঁ, আমার এখানে হয়নি এখনো।
<laughs> আমি যেটা বলছি বুলি মাসি বা তোমার টিচারের কথা বললে তুমি, ওনারা কি শুরু করেছেন তোমার কাছ থেকে নাকি তালিম নিতে এসছে?
হ্যাঁ, হুম, না না না, মাসি এবং মা একসঙ্গে পড়াশোনা করেছেন বেঙ্গল মিউজিক কলেজে, এবং দুজনেরই ভালো লাগা এবং ভালোবাসাটা মোর অফ আদার দেন রবীন্দ্রসঙ্গীত ছাড়া অন্যান্য গান, বুঝতে পেরেছো তো?
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, নজরুল গীতি, রাগাশ্রয়ী বাংলা গান।
হুম হুম হুম
আমার যা ধারণা মাসির অনেকদিন হয়তো শেখেননি, এখন আবার যেহেতু আমরা এখানে ক্লাসটা করাই, আমার ওনাকে শেখানোর কিছু নেই, কিন্তু ওই একটু পলিশিং, ঘষা মাজা সেগুলো করে আর কি।
হুম।
কিন্তু বহু মানে তার পড়াশোনাটাই মাসির গান নিয়ে।
এ এক যেন মানে এ এক যেন একটা দারুণ একটা ব্যাপার যে একদম।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার একটা গান হোক ইমনের।
এই রে রামদা কোথায়? কি গান করবো? আচ্ছা, আমি এমনিই গাইছি, অল্প করে গাই। কালারে কইর গো মানা, সে যেন আমার কুঞ্জে আসে না, সে যে কার কুঞ্জেতে পোহায় নিশি, কার কুঞ্জেতে পোহায় নিশি, আমায় করে সে ছলনা, সে যেন আমার কুঞ্জে আসে না। কালারে কইর গো মানা, সে যেন আমার কুঞ্জে আসে না।
এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী। পূবেতে বন্দনা করি পূবের দিবাকর, পূবেতে বন্দনা করি পূবের দিবাকর। একদিকে উদয় ভানু, চৌদিকে প্রকাশ। জাগো হে এই নগরবাসী, এই নগরবাসী। উত্তরে বন্দনা করি কৈলাস শিখর, উত্তরে বন্দনা করি কৈলাস শিখর। জাগো হে এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী। রাধা মহিলা পোহাইল নিশি, জাগো হে এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী। দক্ষিণে বন্দনা করি কালিদাস সাগর, দক্ষিণে বন্দনা করি কালিদাস সাগর। পাখি হইয়া উইরা পড়ে নাহি বালুচর। জাগো হে এই নগরবাসী। পশ্চিমে বন্দনা করি ঠাকুর জগন্নাথ, পশ্চিমে বন্দনা করি ঠাকুর জগন্নাথ। তার পাছে বন্দনা করি শ্রী গুরু চরণ। জাগো হে এই নগরবাসী।
মুখে জয় রাধা শ্রী রাধা বহিলা পোহাইল নিশি। জাগো হে এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী।
এই ওয়েদারে গলা ঠিক রাখা ভারতবর্ষের কলকাতা শহরে এই ওয়েদারে it's very difficult.
হ্যাঁ।
সেটা আমি ওদেরকে, সেটাও ওদের ক্লাসে বলি যে ভোকাল হাইজিন মেনটেন করাটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম
এবং আমরা যারা পারফর্মার, আমরা যারা মঞ্চে পারফর্ম করি, আমাদের জন্য গলা ঠিক রাখাটা আমার তো মনে হয় এটা প্রথম এবং প্রধান টাস্ক।
হুম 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 হুম।
আমি এখন এই মুহূর্তে ধরো অ্যান্টিবায়োটিক খাচ্ছি। আমি যতজন সিঙ্গারকে চিনি প্রফেশনালি গান বাজনা করছে, এ সময় সবাই অ্যান্টিবায়োটিক খাচ্ছে, কেউ জ্বরের ওষুধ খাচ্ছে, সিজন চেঞ্জ হচ্ছে।
সিজন চেঞ্জ হচ্ছে।
এই কলকাতা শহরে মানে বাংলায় যা ওয়েদার যেরকম একটা চরম একটা হয়ে যাচ্ছে প্রত্যেকটা জিনিস, এখানে কিন্তু গলা ঠিক রাখা খুব ডিফিকাল্ট।
হুম
আমি যখন দেখি যে আমি ধরো বম্বে গেছি, হ্যাঁ ওখানে তো এত ঘাম হয় না, গলা ঠিক থাকে। বিদেশে গেলে তো ছেড়েই দাও, মানে বিদেশে গেলে গলা মানে একদম চনচন করছে আর কি।
হুম।
হ্যাঁ, এটা ওদের অ্যাডভান্টেজ, এটা ওয়েদারের অ্যাডভান্টেজ, যেই অ্যাডভান্টেজটা আমাদের বাংলায় নেই। তো আমাদের কাজটা কিন্তু খুব কঠিন। গলা ঠিক রাখা, গলার হাইজিন প্রপারলি মেনটেন করা is very very important, equally important গান শেখার মতো,
একদম। নতুন কি কাজ আসছে ইমনের, যদি একটু বলা যায়, যতটুকু বলা যায়।
যতটুকু বলা যায়। পুজোয় আমার দুটো সিনেমা রিলিজ করছে, মানে আমার সিনেমা মানে আমি গান গাওয়ার সুযোগ পেয়েছি, সেরকম দুটো সিনেমা রিলিজ করছে।
গান গাওয়ার
আর কি করছে, আর কামিং ডেজে, হ্যাঁ কামিং ডেজে যা যা সিনেমা যেগুলো যেগুলো রিলিজ করছে তার মধ্যে বেশ সিংহভাগই টাচউড জগন্নাথের কৃপায় গান রয়েছে।
নতুন কোনো অ্যালবাম?
এবং পাস্টেও এবছরটা আমি বহু কাজ করার সুযোগ পেয়েছি এবং আমি নিজেকে ব্লেসড মনে করি।
হুম
মানে তোমাদের সঙ্গে প্রায় কোনো কোনো প্রিমিয়ারে, মিউজিক লঞ্চে কোথাও না কোথাও দেখা হয়।
হুম।
আমি মনে করি যে একজন শিল্পীর এই পরপর পরপর কাজ করে যাওয়াটা, এটা না খুব দরকার এবং খুব সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে।
ভীষণ।
প্লাস আমার ধরো এই জগন্নাথ রথের দিন আমরা একটা ভজন রিলিজ করছি, এরকম টুকটুক টুকটুক করে কাজ তো চলতেই থাকে, বেসিক অ্যালবামের কাজ চলতে থাকে এবং ক্লাস।
একদম। সব নিয়ে ইমনের, ওই যে আমি বলছিলাম সাম্রাজ্য, ইমনের ভরা সংসার, ভরা সাম্রাজ্য একদম চলতে থাকুক এভাবে। Thank you.
Thank you so much, thank you for coming. Thank you.
প্রচুর বার thank you বলে নিয়েছি ইমন।
আরে।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।